এই আমরা বর্তমানে আইছি মোকামপুঞ্জি এবং মোকামপুঞ্জির এই দেখুন ব্লক রাস্তা, আর কিছু জায়গা খারাপ আছে, কাজ করছে না বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টর। মানুষ কষ্টে যার। এই দেখুন, এই দেখুন, বাইক লইয়া আওয়ার কোনো জাত ক্ষমতা নাই, একটা স্কুটি লইয়া আইছিলা, এই তাইন যাইরা। এই দেখুন বর্তমানের যে চিত্র যেটা আছে, এই দেখুন কিভাবে মানুষ যাইব। এখন যদি একটা রুগী লইয়া যাইতে লাগে, এটা মোকামপুঞ্জি পড়ছে। আর এই জায়গাটা ব্লক, ঢালাই পর্যন্ত হইছে। দীর্ঘদিন থেকে এই এরিয়াটা এইভাবে নষ্ট, আগে বিকল অবস্থায় আছে। সম্পূর্ণ জায়গাটা কমপ্লিট হইছে, কিন্তু এই জায়গাটা এখান থেকে 100 মিটার হইব, 100 মিটার জায়গাটা হইছে না। আর এই দেখুন ক্ষেত, হালি বা সব ধরনের জিনিস লইয়া যাইতে কি ধরনের কষ্ট রাখে। আমরা বাইক তো লইয়া যাইতে আটিয়া আওয়ার ক্ষমতা নাই। আর এই দেখুন, আমরা একটু সামনে যাই, গেলে আপনারারে দেখাইমু বাস্তব যেটা চিত্র। আর কি সরকারে লক্ষ লক্ষ টাকা দের, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষর একটু গাফলতির লাগিয়া মানুষে কিভাবে দুর্ভোগ ভুগতে লাগে, এই দেখুন চিত্রটা আমি দেখাইয়ার বর্তমানের যে পরিস্থিতি যেটা। এই দেখুন, বাইক নিয়া যাওয়া গেছে না, আধা জায়গাত গিয়া, আর আমার বাইকরে টানিয়া বার করতে লাগে। তে <clears throat> এইটার লিগে কইছি, সরকারে লক্ষ লক্ষ টাকা দের, আর কিছু কন্ট্রাক্টর এবং বিভাগীয় কর্তৃপক্ষ আর কি যোগসাজশে সরকাররে বদনাম করবার লাগিয়া তারা এইটা আর কি পরিকল্পিতভাবে মাত্র 100 মিটার হইব। এখন <clears throat> এই দেখুন, গাড়ি কি পর্যন্ত স্লিপ করে। তো বাস্তব যেটা আছে, এই বাস্তব চিত্রটারে দেখাইয়ার। আর এই দেখুন, এই গিয়া রাস্তা। তখন চিন্তা করুন, একটু জায়গার লাগিয়া বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টরের যোগসাজশে আর কি সরকাররে বদনাম করবার লাগিয়া আর কি <clears throat> উঠে পড়ে লাগছে। আর এবং যদি এই অতখান জায়গা যদি আইতো, তে এই এরিয়ার মানুষের সমস্যাটা সমাধান হয়ে যায়। সম্পূর্ণ রাস্তাটা কয়েক লক্ষ টাকা এই রাস্তার মধ্যে খরচ হয়েছে। এবং বারে বার যখন কাজ করার সময় কন্ট্রাক্টর, বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টরের কাছে বিনীতভাবে এই এরিয়ার মানুষে অভিযোগ করছে, অভিযোগ করার পরেও কোনো সুরাহা হইছে না। তো <clears throat> এটা হইছে বাস, এই চিত্রটা আমরা তুলিয়া ধরিয়ার যে তারা দেওয়ার পরে তারপরে তারা কিচ্ছু করতে পারছেন না। আর এই দেখুন, এদিকেও রাস্তা কমপ্লিট, আর এদিকেও রাস্তার শেষ মাথাটা কমপ্লিট। 100 মিটার জায়গার লাগিয়া এই দুর্ভোগ ভুগাইতে হয়। <clears throat> যাই হোক, আমরা যেটা বাস্তব চিত্র আছে, এই চিত্রটা দেখাইলাম এবং বাচ্চারা স্কুলে যাইতে কষ্ট এবং কিতা কইতাম, কিতা দুর্ভোগ অর আপনারা নিজে বুঝরা। তে যাই হোক, বাস্তব যেটা আছে, এটি আমরা উপস্থাপন করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।